অনেক অনেক বছর আগে এক নিরিবিলি শহরে পাহাড় আর সাগরের মাঝখানে বসবাস করতেন এক মহান নবী ইউনুস আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহর নির্বাচিত বান্দা, মানুষের জন্যে রহমত, সত্যের পথপ্রদর্শক। কিন্তু তার জীবন ছিল সহজ নয়। ছিল কষ্ট, ছিল অপেক্ষা, ছিল অশ্রু, ছিল ধৈর্যের পরীক্ষা। ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ পাঠিয়েছিলেন এক অবাধ্য জাতির কাছে। সেই জাতির মানুষ ছিল অহংকারী, দাম্ভিক, নিজের শক্তিকে সব কিছুর উপরে মনে করত। তারা বলতো, আমরা কারো কথা শুনব না, আমরা নিজেরাই যথেষ্ট। ইউনুস আলাইহিসসালাম দিনের পর দিন, রাতের পর রাত তাদের ডাকতেন আল্লাহর পথে। কখনো কাঁদতেন, কখনো মিনতি করতেন, কখনো বুঝিয়ে বলতেন। তিনি বলতেন, হে আমার জাতি, আল্লাহ ছাড়া আর কেউ তোমাদের রক্ষা করতে পারবে না, তার কাছে ফিরে এসো। কিন্তু তারা হাসত, তারা ব্যঙ্গ করত, তারা অপমান করত। কেউ বলতো, এই লোকটা পাগল। কেউ বলতো, এই লোকটা আমাদের ভয় দেখাচ্ছে। কেউ আবার পাথর ছুঁড়ে মারত। তবুও ইউনুস আলাইহিসসালাম থামতেন না। দিনের পর দিন কেটে গেল, মাসের পর মাস, বছরের পর বছর, কিন্তু কেউ পরিবর্তন হল না। এই অবাধ্যতা, এই অবজ্ঞা, এই উপহাস ধীরে ধীরে তার হৃদয়কে আহত করতে লাগল। এক রাতে একা বসে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, আমি কতদিন আর সহ্য করব? চোখ বেয়ে জল নামছিল। তিনি মানুষ ছিলেন, নবী ছিলেন, কিন্তু অনুভূতি ছিল, ব্যথা ছিল, ক্লান্তি ছিল। একদিন তার ধৈর্য ভেঙে গেল। তিনি ভাবলেন, এরা আর কখনো পরিবর্তন হবে না, আমি চলে যাই। আল্লাহর পক্ষ থেকে অনুমতি না নিয়েই তিনি শহর ছেড়ে চলে গেলেন। এটাই ছিল সেই মুহূর্ত যেখানে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা শুরু হল। তিনি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলেন সমুদ্রের ধারে। নীল আকাশ, বিশাল সাগর, ঢেউয়ের গর্জন, সবকিছু যেন তাকে আহ্বান করছিল। একটি নৌকা সেখানে দাঁড়িয়েছিল। তিনি উঠে পড়লেন সেই নৌকায়। নৌকা চলতে শুরু করল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বাতাস ঝড়ের মতো বইতে লাগল, ঢেউ পাহাড়ের মতো উঠতে লাগল, নৌকা দুলতে লাগল। সবাই ভয়ে কাঁপছিল। নাবিকরা বলল, নিশ্চয়ই এই নৌকায় কেউ আছে যার কারণে আল্লাহ রাগ করেছেন। তারা লটারি করল, কে নৌকা থেকে নামবে। প্রথমবার নাম এলো ইউনুস, দ্বিতীয়বার ইউনুস, তৃতীয়বার ইউনুস। তিনি বুঝে গেলেন এটা আল্লাহর ইশারা। চোখে পানি নিয়ে তিনি বললেন, এটা আমার দোষ, আমাকে নামিয়ে দাও। তিনি নিজেই সাগরে ঝাঁপ দিলেন।
ঠান্ডা পানি তার শরীর ঢেকে ফেলল। অন্ধকার, নীরবতা। হঠাৎ এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। এক মুহূর্তে তিনি চলে গেলেন তিন স্তরের অন্ধকারে: রাতের অন্ধকার, সাগরের গভীরতা, মাছের পেট। সেখানে ছিল না আলো, ছিল না বাতাস, ছিল না কোনো শব্দ, শুধু নিঃসঙ্গতা, শুধু অনুশোচনা। তিনি বুঝলেন তিনি ভুল করেছেন, তিনি আল্লাহর আদেশের আগে সিদ্ধান্ত নিয়েছেন। চোখ বন্ধ করে তিনি কাঁদতে লাগলেন, আর তখন তার মুখ থেকে বের হল সেই দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি অবশ্যই জালিম ছিলাম। এই দোয়া তিনি বারবার পড়তে লাগলেন, কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে আশায়। মাছের পেট যেন মসজিদ হয়ে গেল, অন্ধকার যেন আলো হয়ে গেল। আল্লাহ তার কান্না শুনলেন, আল্লাহ তার তওবা কবুল করলেন। মাছকে আদেশ দিলেন, তাকে তীরে নিয়ে যাও। একদিন সকালে মানুষ দেখল সমুদ্রের তীরে এক দুর্বল মানুষ পড়ে আছে। শরীর শুকিয়ে গেছে, চোখ বন্ধ, কিন্তু মুখে শান্তি। তিনি ছিলেন ইউনুস আলাইহিসসালাম। আল্লাহ তার পাশে একটি লাউ গাছ জন্ম দিলেন, ছায়া দিলেন, খাবার দিলেন, শক্তি দিলেন, আবার তাকে দাঁড় করালেন, আবার দায়িত্ব দিলেন। তিনি ফিরে গেলেন তার জাতির কাছে। এবার মানুষ পরিবর্তন হল, এবার তারা তওবা করল, এবার তারা আল্লাহকে চিনল। এটাই ছিল ধৈর্যের ফল, এটাই ছিল অনুশোচনার পুরস্কার। এই গল্প আমাদের শেখায়, ভুল হলে ফিরে আসো, হাল ছেড়ো না। আল্লাহর রহমত অসীম। আপনি যত গভীর অন্ধকারেই থাকুন না কেন, একটি দোয়া আপনাকে আলোতে ফিরিয়ে আনতে পারে।
ইউনুস আলাইসাল্লাম যখন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিলেন, তখন তার শরীরের দুর্বলতা শুধু বাহিরে ছিল না, ভেতরেও ছিল এক গভীর নরম অনুভূতি। মাছের পেটের সেই অন্ধকার রাতগুলো তার হৃদয়ে স্থায়ী ছাপ রেখে গিয়েছিল। কখনো চোখ বন্ধ করলেই তিনি যেন আবার সেই নিঃশব্দ গহ্বরে ফিরে যেতেন, যেখানে শুধু তার কান্না আর আল্লাহর স্মরণ ছিল। লাউগাছের পাতার ছায়ায় বসে তিনি প্রায়ই আকাশের দিকে তাকিয়ে থাকতেন। নীল আকাশের দিকে তাকিয়ে তার চোখ ভিজে যেত। তিনি ভাবতেন, হে আমার রব, তুমি আমাকে কত বড় শিক্ষা দিলে। আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি আমাকে বুঝিয়ে দিলে। প্রতিদিন ভোরে তিনি উঠে নামাজ পড়তেন। দুর্বল শরীর নিয়ে সেজদায় পড়ে যেতেন। মাটিতে কপাল ঠেকিয়ে বলতেন, হে আল্লাহ, আমাকে আর কখনো তোমার আদেশের আগে নিজের সিদ্ধান্ত নিতে দিও না।
ধীরে ধীরে তার শক্তি ফিরে আসতে লাগল। পায়ে ভর এলো, কণ্ঠে দৃঢ়তা এলো, চোখে ফিরে এলো আত্মবিশ্বাস। কিন্তু আগের মতো অহংকার নয়, বরং নম্রতা। একদিন আল্লাহর পক্ষ থেকে তার হৃদয়ে নির্দেশ এলো, ফিরে যাও, আবার ডাক দাও। তিনি জানতেন এটা সহজ হবে না। সেই মানুষগুলোই আবার তার সামনে আসবে যারা তাকে অপমান করেছিল, পাথর মেরেছিল, হাসাহাসি করেছিল। তবুও তিনি রওনা হলেন। পথ চলতে চলতে তার মনে পড়ছিল পুরনো দিনগুলো, সেই রোদে পুড়ে যাওয়া রাস্তা, সেই বাজার, সেই বাড়িগুলো। তার হৃদয় কাঁপছিল, কিন্তু এবার তিনি আর রাগ নিয়ে যাচ্ছিলেন না, নিয়ে যাচ্ছিলেন ভালোবাসা। শহরের কাছে পৌঁছতেই তিনি অবাক হয়ে গেলেন। আগের সেই অহংকারী মানুষগুলো আর নেই। বাজারে মানুষ একে অপরকে সালাম দিচ্ছে, ঘরে ঘরে দোয়ার আওয়াজ, মসজিদের দিকে মানুষের ঢল। তিনি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। একজন বৃদ্ধ তাকে চিনে ফেলল। চোখ বড় বড় করে বলল, ইউনুস, আপনি আপনি ফিরে এসেছেন? তারপর কান্নায় ভেঙে পড়ল। সে বলল, আপনি চলে যাওয়ার পর আমরা বুঝেছি আমরা কত বড় ভুল করেছি। আমরা আল্লাহর কাছে তওবা করেছি, আমরা বদলে গেছি। একজন নয়, দুইজন নয়, পুরো শহর বদলে গিয়েছিল। নারী, পুরুষ, ছোট বড় সবাই। তারা সবাই ইউনুস আলাইহিসসালামের সামনে দাঁড়িয়ে বলল, আমাদের ক্ষমা করে দিন, আমাদের জন্য দোয়া করুন। ইউনুস আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি অনেক আগে। আল্লাহ তোমাদের ক্ষমা করেছেন, এটাই সবচেয়ে বড় কথা। সেই দিন থেকে আবার শুরু হলো দাওয়াতের কাজ, কিন্তু এবার পদ্ধতি বদলে গেছে। আগে তিনি শুধু সতর্ক করতেন, এখন তিনি বোঝাতেন ভালোবাসা দিয়ে। তিনি মানুষকে বলতেন, আল্লাহ আমাদের শাস্তি দিতে চান না, তিনি আমাদের বাঁচাতে চান। শিশুদের কোলে নিতেন, বৃদ্ধদের পাশে বসতেন, দুঃখীদের চোখের পানি মুছিয়ে দিতেন। মানুষ তাকে শুধু নবী হিসেবে নয়, একজন অভিভাবক হিসেবে ভালোবাসতে লাগল। এক রাতে তিনি একা বসে দোয়া করছিলেন। চাঁদের আলো পড়ছিল তার মুখে। তিনি বললেন, হে আমার রব, তুমি আমাকে ডুবিয়ে আবার তুলেছ, আমাকে ভেঙে আবার গড়েছ। আমি তোমার কাছে কৃতজ্ঞ। তার জীবনের সেই ভুল সিদ্ধান্ত এখন হয়ে উঠেছিল সবচেয়ে বড় শিক্ষা। তিনি বুঝেছিলেন, আল্লাহ যখন দেরি করেন তখন তিনি আসলে আমাদের তৈরি করেন। আমরা ভাবি তিনি আমাদের ছেড়ে দিয়েছেন, কিন্তু আসলে তিনি আমাদের পরিশুদ্ধ করছেন।
একদিন এক যুবক এসে বলল, হে নবী, আমি খুব পাপী, আমার কি ক্ষমা হবে? ইউনুস আলাইসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, আমি মাছের পেটে ছিলাম, তবুও আল্লাহ আমাকে ক্ষমা করেছেন, তুমি কেন হতাশ হবে? এই কথা শহরে ছড়িয়ে পড়ল। মানুষ আশায় ভরে উঠল। মদ্যপু ছেড়ে দিল মদ, চোর ছেড়ে দিল চুরি, অহংকারী নত হল। একটি সমাজ বদলে গেল শুধু একজন মানুষের তওবার কারণে, শুধু একজন মানুষের ধৈর্যের কারণে। রাতে ইউনুস আলাইসাল্লাম প্রায়ই নিজের সাথে কথা বলতেন। তিনি বলতেন, হে ইউনুস, মনে রেখো, তুমি কিছুই নও, সবকিছু আল্লাহ। এই নম্রতাই তাকে মহান করেছিল, এই বিনয়ই তাকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়েছিল, আর আমাদের জন্য রেখে গিয়েছিল এক অমর শিক্ষা: যত বড় ভুলই হোক, ফিরে আসার দরজা কখনো বন্ধ হয় না। ইউনুস আলাইহিসসালাম যখন আবার তার জাতির মাঝে সম্পূর্ণভাবে ফিরে এলেন, তখন তার জীবন শুধু একজন নবীর জীবন ছিল না, তা হয়ে উঠেছিল একজন ধৈর্যশীল মানুষের জীবন্ত উদাহরণ। প্রতিদিন ভোরে তিনি মসজিদে দাঁড়িয়ে মানুষকে নামাজে ডাকতেন। তার কণ্ঠে ছিল কোমলতা, কিন্তু সেই কোমলতার ভেতর ছিল দৃঢ় বিশ্বাস। মানুষ এখন তার কথা মন দিয়ে শুনত। কেউ আর হাসাহাসি করত না, কেউ আর ব্যঙ্গ করত না, বরং সবাই তার দিকে তাকিয়ে থাকত, যেন তার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ তাদের হৃদয়ে গেঁথে যায়। কিন্তু জীবন কখনোই শুধু শান্তিতে ভরা থাকে না। আল্লাহ তার প্রিয় বান্দাদের বারবার পরীক্ষা করেন। একদিন শহরে হঠাৎ দুর্ভিক্ষ শুরু হল। বৃষ্টি থেমে গেল, ফসল শুকিয়ে গেল, পুকুরে পানি কমে গেল, পশু মরতে লাগল। মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। বাজারে খাবার নেই, ঘরে ঘরে অভাব, শিশুরা ক্ষুধায় কাঁদে। মানুষ ছুটে গেল ইউনুস আলাইহিসসালামের কাছে। তারা বলল, হে নবী, আমরা কি করব? আমরা কি আবার আল্লাহর রাগে পড়েছি? ইউনুস আলাইহিসসালাম গভীরভাবে তাদের দিকে তাকালেন। তিনি বললেন, এটা শাস্তি নয়, এটা পরীক্ষা। এখন দেখার সময়, তোমরা কি আগের মতোই থাকবে না ধৈর্য ধরবে? তিনি সবাইকে নিয়ে একদিন মাঠে গেলেন। সবাই খালি পায়ে, সাধারণ কাপড়ে, মাথা নিচু করে। তিনি বললেন, আজ আমরা সবাই একসাথে আল্লাহর কাছে কাঁদব। পুরো শহর একসাথে দোয়ায় বসে গেল। শিশু, নারী, বৃদ্ধ সবাই। কেউ বলছিল, হে আল্লাহ, আমাদের ক্ষমা করো। কেউ বলছিল, আমাদের রিজিক দাও। কেউ কাঁদছিল শব্দ করে, কেউ নীরবে। ইউনুস আলাইসালাম হাত তুলে বললেন, হে আমার রব, এরা তোমারই বান্দা। তুমি যেমন আমাকে অন্ধকার থেকে বের করেছিলে, এদেরও বের করো। সেদিন আকাশ ছিল পরিষ্কার, কোনো মেঘ ছিল না। কিন্তু দোয়া শেষ হওয়ার কিছুক্ষণ পর হঠাৎ বাতাস বদলে গেল, মেঘ জমতে লাগল, গর্জন শোনা গেল। তারপর বৃষ্টি নামল ঝরঝর করে। মানুষ আনন্দে কাঁদতে লাগল। কেউ সেজদায় পড়ে গেল, কেউ চিৎকার করে বলল, আল্লাহ আকবার। সেই বৃষ্টি শুধু পানি ছিল না, সেটা ছিল রহমতের বৃষ্টি। তারপর ধীরে ধীরে শহর আবার সবুজ হয়ে উঠল। ফসল গজাল, পুকুর ভরল, হাসি ফিরল। মানুষ বুঝে গেল, ধৈর্য কখনো বৃথা যায় না। কিন্তু ইউনুস আলাইহিসসালামের ভেতরে তখনও এক নীরব যুদ্ধ চলছিল। তিনি প্রায়ই নিজের পুরনো ভুলের কথা ভাবতেন। এক রাতে তিনি কাঁদছিলেন। একজন কাছের সাহাবী, যিনি তার সঙ্গী ছিলেন, এসে বললেন, হে নবী, আপনি এত কাঁদছেন কেন? আল্লাহ তো আপনাকে ক্ষমা করেছেন। ইউনুস আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আমি কাঁদি যাতে কখনো ভুলে না যাই আমি কত দুর্বল। তিনি জানতেন যে নিজের দুর্বলতা ভুলে যায় সে আবার পড়ে যায়। একদিন এক ধনী লোক তার কাছে এলো। সে বলল, আমি অনেক দান করি, আমি কি ভালো মানুষ? ইউনুস আলাইহিসসালাম বললেন, দান ভালো, কিন্তু অহংকার থাকলে দানও বোঝা হয়ে যায়। লোকটি চুপ হয়ে গেল, সে বদলে গেল। একদিন এক মা তার সন্তান হারিয়ে কাঁদতে কাঁদতে এলো। সে বলল, আমি আর বাঁচতে চাই না। ইউনুস আলাইহিসসালাম তাকে বুকে টেনে নিলেন, বললেন, আমি অন্ধকারে ছিলাম, তবুও আশা ছাড়িনি, তুমি কেন ছাড়বে? তার চোখে আলো ফিরে এলো। এইভাবেই তিনি মানুষের ভাঙা হৃদয় জোড়া লাগাতে লাগলেন। কিন্তু আল্লাহ চেয়েছিলেন তার গল্প শুধু সেই শহরে সীমাবদ্ধ না থাকুক। দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগল। কেউ পাহাড় পেরিয়ে, কেউ মরুভূমি পেরিয়ে, কেউ নদী পেরিয়ে, শুধু একটি কথা শুনে, এখানে এক নবী আছেন যিনি অন্ধকার থেকে ফিরে এসেছেন। তারা তার কাছে এসে বলতো, আমাদেরও পথ দেখান। তিনি ক্লান্ত হতেন, কখনো শরীর ব্যথা করত, কিন্তু তিনি থামতেন না। রাতে সেজদায় পড়ে বলতেন, হে আমার রব, যতদিন শ্বাস আছে আমাকে কাজে লাগাও। তিনি বুঝেছিলেন, জীবন মানে শুধু বাঁচা নয়, কাজে লাগা। আর তার জীবনের প্রতিটি দিন হয়ে উঠেছিল ইবাদত। এই পাঠ আমাদের শেখায়, সংকট আসবে, দুর্ভিক্ষ আসবে, কষ্ট আসবে, কিন্তু যদি আল্লাহর উপর ভরসা থাকে তাহলে প্রতিটি কষ্ট রহমতে বদলে যায়। সময়ের স্রোত থেমে থাকে না। দিন যায়, রাত আসে, আবার ভোর হয়। ইউনুস আলাইহিসসালামের জীবনও ধীরে ধীরে পরিণতির দিকে এগোচ্ছিল। তার চুলে রূপালি রং দেখা দিতে শুরু করল, মুখে বলিরেখা পড়ল, হাঁটার গতি একটু ধীর হয়ে গেল। কিন্তু তার ঈমান, তার ভালোবাসা, তার দায়িত্ববোধ, এসবের মধ্যে কোনো দুর্বলতা আসেনি। ভোরবেলা তিনি এখনও সবার আগে মসজিদে যেতেন, কাঁপা হাতে অজু করতেন, চোখ ভেজা অবস্থায় সিজদায় পড়ে যেতেন। মানুষ দেখত, এই মানুষটা শুধু কথা বলেন না, নিজের জীবন দিয়েই শেখান। একদিন সকালে তিনি খুব দুর্বল বোধ করছিলেন। শরীর যেন কথা শুনছিল না, মাথা ঘুরছিল।
তবুও তিনি নামাজে দাঁড়ালেন, সিজদায় গিয়ে দীর্ঘ সময় থাকলেন। কেউ বুঝতে পারছিল না তিনি কি ভাবছেন। আসলে সেই মুহূর্তে তার মনে চলছিল অনেক স্মৃতি। মাছের পেট, অন্ধকার, কান্না, দোয়া, উদ্ধার, সব একসাথে ভেসে উঠছিল। তিনি মনে মনে বলছিলেন, হে আমার রব, তুমি আমাকে শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত আগলে রেখেছ। নামাজ শেষে তিনি বসে রইলেন। মানুষ ঘিরে ধরল। একজন যুবক বলল, হে নবী, আপনি আমাদের ছেড়ে যাবেন না তো? ইউনুস আলাইসাল্লাম মৃদু হাসলেন, বললেন, আমি না থাকলেও আল্লাহ থাকবে। এই কথায় সবার চোখ ভিজে গেল। তিনি বুঝেছিলেন তার সময় ধীরে ধীরে শেষের দিকে যাচ্ছে, কিন্তু তিনি ভয় পেতেন না, কারণ তিনি জানতেন তিনি শূন্য হাতে যাচ্ছেন না। তিনি নিয়ে যাচ্ছেন তওবা, ধৈর্য, কৃতজ্ঞতা আর ভালোবাসা। একদিন রাতে তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। জ্বর, দুর্বলতা, শ্বাস নিতে কষ্ট। মানুষ দৌড়ে এলো, কেউ পানি আনল, কেউ ওষুধ, কেউ কাঁদছিল। তিনি চোখ খুলে তাকালেন, বললেন, কাঁদো না, মৃত্যু আল্লাহর উপহার। এই কথা শুনে সবাই স্তব্ধ। তিনি বললেন, আমি মাছের পেটে মরিনি, আজ কেন ভয় পাব? রাতে তিনি বারবার সেই দোয়াটি পড়ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানুষ শুনত আর কাঁদত, কারণ তারা জানত এই দোয়া শুধু শব্দ নয়, জীবন। একদিন তিনি সবাইকে ডেকে বললেন, আমি তোমাদের কিছু কথা বলতে চাই। সবাই জড়ো হল। তিনি ধীরে ধীরে বসে বললেন, আমি তোমাদের সামনে দাঁড়িয়ে কখনো নিজেকে বড় ভাবিনি। আমি ভুল করেছি, আমি ভেঙেছি, আমি কেঁদেছি, আল্লাহ আমাকে গড়েছেন। তোমরাও ভুল করবে, কিন্তু ভুলে আটকে থেকো না। তিনি একটু থামলেন, শ্বাস নিলেন, তারপর বললেন, তোমরা যদি কখনো অন্ধকারে পড়ে যাও, আমার কথা মনে করো। আমি সেখানে ছিলাম, আর আল্লাহ আমাকে ফিরিয়েছেন। মানুষ হাউমাউ করে কাঁদতে লাগল। এক বৃদ্ধ বলল, আপনি আমাদের বাবা। তিনি বললেন, না, আল্লাহই তোমাদের বাবা মা। এই বিনয়ই ছিল তার সবচেয়ে বড় সৌন্দর্য। শেষ দিকের দিনগুলোতে তিনি বেশি কথা বলতেন না, বেশি থাকতেন সেজদায়, বেশি থাকতেন নীরবে। এক রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি প্রস্তুত। তারপর চোখ বন্ধ করলেন। হালকা হাসি ছিল মুখে। মানুষ বুঝে গেল তিনি শান্তিতে আছেন। পরদিন তিনি একটু ভালো বোধ করলেন। মানুষ খুশি হল, কিন্তু তিনি জানতেন এটা শেষ প্রস্তুতি। তিনি আবার সবাইকে বললেন, কখনো আশা হারিও না, কখনো আল্লাহকে সন্দেহ করো না। এই ছিল তার শেষ বড় উপদেশ।
রাত তখন ধীরে ধীরে শেষের দিকে এগোচ্ছিল। আকাশের তারাগুলো ম্লান হয়ে আসছিল। পূর্ব আকাশে হালকা আলো দেখা দিচ্ছিল। সেই ভোরের নীরব মুহূর্তে ইউনুস আলাইহিস সালাম শুয়েছিলেন শান্তভাবে।
তার বুক ওঠানামা করছিল ধীরে ধীরে, চোখ বন্ধ, মুখে এক অদ্ভুত প্রশান্তি। ঘরের ভেতরে কয়েকজন নিকটজন বসেছিল। কেউ জিকির করছিল, কেউ কুরআন তেলাওয়াত করছিল, কেউ চুপচাপ চোখ মুছছিল। হঠাৎ একজন লক্ষ্য করল তার শ্বাসের গতি কমে যাচ্ছে। একজন ফিসফিস করে বলল, হে আল্লাহ। সবাই চুপ হয়ে গেল। ঘরে যেন সময় থেমে গেল। ইউনুস আলাইহিস সালামের ঠোঁট নড়ল। শেষবারের মতো তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর নীরবতা। কোনো শব্দ নেই, কোনো নড়াচড়া নেই, শুধু শান্তি, শুধু প্রশান্তি। একজন ধীরে ধীরে তার বুকের ওপর হাত রাখল। চোখ ভিজে গেল। সে বলল, তিনি চলে গেছেন। এই কথা শোনা মাত্র পুরো ঘর কান্নায় ভেঙে পড়ল। কেউ মেঝেতে বসে পড়ল, কেউ দেয়ালে ভর দিল, কেউ সেজদায় পড়ে গেল। শহরে খবর ছড়িয়ে পড়ল আগুনের মতো, ইউনুস আলাইহিসসালাম আর নেই। মানুষ দলে দলে ছুটে এলো। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, কেউ বাদ গেল না। যে মানুষ একসময় তাকে পাথর মেরেছিল, সেও আজ কাঁদছিল। যে মানুষ একসময় তাকে পাগল বলেছিল, সেও আজ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সবাই বুঝে গিয়েছিল তারা কি হারিয়েছে। জানাজার দিন পুরো শহর থেমে গিয়েছিল। কোনো দোকান খোলা ছিল না, কোনো কাজ চলছিল না। শুধু কান্না, শুধু দোয়া, শুধু ভালোবাসা। তাকে মাটিতে শুইয়ে দেওয়ার সময় মানুষ বলছিল, হে আল্লাহ, আমাদের এই মহান বান্দাকে জান্নাতুল ফেরদাউস দান করো। মাটি পড়ছিল, এক মুঠো, আরেক মুঠো, প্রতিটি মুঠো মাটির সাথে যেন মানুষের হৃদয়ের অংশ পড়ছিল। কিন্তু তার মৃত্যুতে গল্প শেষ হয়নি, বরং শুরু হয়েছে, কারণ তিনি রেখে গেছেন এক জীবন্ত পথ। দিন যায়, বছর যায়, প্রজন্ম বদলায়, কিন্তু তার কথা রয়ে যায়। মায়েরা সন্তানকে বলতো, তুমি জানো ইউনুস আলাইহিসসালামের গল্প? শিক্ষক ছাত্রকে বলতো, তিনি আমাদের শেখান ধৈর্য। ইমাম খুতবায় বলতো, তিনি আমাদের শেখান তওবা। এক যুবক যখন হতাশ হয়ে পড়ত, তখন মনে করত, তিনি তো মাছের পেটে থেকেও হাল ছাড়েননি। এক পাপী যখন কাঁদত, তখন ভাবত, তিনি তো বলেছিলেন ফিরে আসো। এক ভাঙা মানুষ যখন দাঁড়াতে চাইত, তখন বলতো, আমি পারব, ইউনুস পেরেছিল। এভাবেই তার জীবন হয়ে উঠল আলোর বাতিঘর। আজ আপনি যখন এই গল্প শুনছেন, হয়তো আপনার জীবনেও অন্ধকার আছে। হয়তো আপনি হতাশ, হয়তো আপনি ক্লান্ত, হয়তো আপনি ভেঙে পড়েছেন, হয়তো আপনি মনে করেন সব শেষ। কিন্তু মনে রাখবেন, মাছের পেটের থেকেও গভীর অন্ধকার নেই, আর সেখান থেকেও আল্লাহ উদ্ধার করেছেন।
আপনার দোয়া হয়তো এখনও কবুল হয়নি, কিন্তু আসমানে জমা হচ্ছে। আপনার কান্না হয়তো কেউ দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছেন। আপনি হয়তো ভাবছেন, আমি অনেক দেরি করে ফেলেছি, কিন্তু আল্লাহর কাছে কখনো দেরি হয় না। আজ যদি আপনি শুধু একবার বলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হয়তো আজই আপনার জীবন বদলে যাবে। ইউনুস আলাইহিস সালাম আমাদের শিখিয়ে গেছেন, ভুল করলে পালিও না, ফিরে এসো, কাঁদো, ভরসা রাখো, কারণ আল্লাহ ভাঙেন না, তিনি গড়েন, তিনি ছেড়ে দেন না, তিনি তুলে নেন। এই ছিল ইউনুস আলাইহিস সালামের জীবন থেকে নেওয়া আমাদের জন্য এক জীবন্ত শিক্ষা। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।